আসসালামু আলাইকুম। চট্টগ্রাম কর্তৃপক্ষ ১১৫টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, নতুনভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আবেদন করার জন্য বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী। আবেদন করার জন্য অষ্টম শ্রেণী পাশে এখানে পদ রয়েছে, আবেদন করতে পারবেন। তো আবেদন পাঠাতে হবে খামের মাধ্যমে। আবেদনের শেষ তারিখ ২২শে নভেম্বর পর্যন্ত আবেদন চলমান থাকবে। ২২শে নভেম্বর থেকে আপনার বয়স থাকতে হবে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তো এখানে কিভাবে ফর্মটি ডাউনলোড করতে হবে এবং কোথায় পাঠাতে হবে, আবেদন ফি কত টাকা পাঠাতে হবে, সম্পূর্ণ প্রসেস তোমাদেরকে দেখাই দেবো। তো প্রথমত আমরা পদের নাম সম্পর্কে দেখে নেব। পরিচ্ছন্নতা কর্মী, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০তম গ্রেড, পদসংখ্যা ১২টি। এখানে সর্বোচ্চ বয়স ৩২ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণীর junior school certificate GSC pass করে আবেদন করতে পারবেন। এখানে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে ঝাড়ুদারি, পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে লেখাপড়া জানা প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদসংখ্যা ১৪টি, গ্রেড ২০তম গ্রেড। তো এই পদটির জন্য আবেদন করার জন্য অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবে। এখানে সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে, তারাও অগ্রাধিকার পাবে। তারপর এখানে অফিস সহায়ক, এখানে অফিস সহায়ক পদের জন্য পদসংখ্যা ১২টি, গ্রেড ২০তম গ্রেড, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এই পদটির জন্য অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তো এখানে বহু সংখ্যক পদ রয়েছে। এখানে ক্যাটাগরি রয়েছে ৩১টি ক্যাটাগরি রয়েছে। ৩১টি ক্যাটাগরির মধ্যে ১১৫টি লোক নিয়োগ দেওয়া হবে, শূন্য পদ রয়েছে। তারপর যেখানে আরও একটি পদ রয়েছে ইমারত পরিদর্শক, পদসংখ্যা ১৮টি। এই পদটির জন্য ১৮ জন লোক নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট HSC পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে এখানে যে পদটির জন্য বেশি সংখ্যক লোক নেওয়া হবে সেটি কিন্তু তোমাদের মাঝে আমি দেখাই দিতেছি। তো সার্কুলারটি ডাউনলোড করতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো ব্রাউজারে গিয়ে আপনারা সার্কুলারটি ডাউনলোড করে আরও সুন্দরভাবে পদগুলো দেখে নিতে পারবেন। তারপর এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা ১১টি। তো এখানে ১৬তম গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট HSC পাশ করে আবেদন করতে পারবেন। তো তারপরে এখানে দেখে নেব ফর্মটি কীভাবে পূরণ করতে হবে এবং কোথায় পাঠাতে হবে। তারপরে এখানে আরও বলা হয়েছে, বিজ্ঞপ্তিতে উল্লিখিত ৯, ১১, ১৪ নং ক্রমিক পদের লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ না হলে মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে না। এখানে বিগত ২৩/২/২০২৩ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে বিভিন্ন পদে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। এখানে আবেদনের সাথে চেয়ারম্যান চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এর অনুকূলে। এর পরীক্ষার ফি
গ্রেড ১ হতে ৭-এর জন্য ২০০ টাকা, গ্রেড ৮ থেকে গ্রেড ১৭ পর্যন্ত ১০০ টাকা, গ্রেড ১৮ থেকে ২০ পর্যন্ত ৫০ টাকা। পে অর্ডার ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে খামের সঙ্গে। এখানে আবেদনপত্র সচিব চৌক বরাবর আগামী ২২/১১/২০২৫ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে দাখিল করতে হবে।
সময় বিলম্বিত প্রাপ্ত সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন ফরম্যাট চৌক ওয়েবসাইট www.cda.gov.bd এই ওয়েবসাইটে ডাউনলোড করা যাবে। খামের উপর আবেদনকারীর নাম, পিতার নাম, পদের নাম, বর্তমান ঠিকানা স্পষ্টভাবে লিখতে হবে। এই লিঙ্কটি কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখানে ক্লিক করলে ফর্মটি ডাউনলোড করতে পারবে। তোমাদেরকে ফর্মটি আমি ডাউনলোড করে সুন্দরভাবে নিয়েছি এবং তোমাদেরকে দেখাই দেব। প্রিয় ভাই বোনেরা, চাকরির আবেদন ফর্ম এখানে বরাবর আপনাকে লিখতে হবে। তারপর এখানে আপনার সব কিছু ডিটেলস এখানে সুন্দরভাবে পূরণ করতে হবে। এখানে আপনার ঠিকানা, আপনার বাসা, সড়ক নম্বর, গ্রাম, মহল্লা, ইউনিয়ন, ওয়ার্ড, ডাকঘর, পোস্ট নম্বর, উপজেলা, জেলা, তারপর এখানে পরীক্ষার নাম, বিষয়, শিক্ষা প্রতিষ্ঠান, তো সব কিছু এখানে দেওয়া আছে। সুন্দরভাবে ফর্মটি পূরণ করতে হবে। সঠিক সময়ের মধ্যে এই ফর্মটি আপনাকে পাঠাতে হবে। প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের ভিডিও। আমি তো সরকারি চাকরি ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করে দাও। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।